হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. Amitabh Bachchan ফলসে চলে এসেছি। এটা আসলে নর্থ sikkim-এ অবস্থিত। Amitabh Bachchan-এর মতো দেখতে এই বিশাল লম্বা একটি ফলস, তাই ওনার নামকরণই করা হয়েছে এখানে Amitabh Bachchan ফলস। তাছাড়া উনি এখানে অনেক মুভি করেছেন, সেজন্যও আছে এই নামকরণের বিশেষত্ব। এটা দারুণ লাগে এই ফলসটি দেখতে। এই ফলসটির কাছে যেতে হলে 10 রুপি করে দিতে হবে। এটা আমাদের ড্রাইভার দাদা। আমরা একটি জিপে করে গ্যাংটক থেকে এখানে এসেছি, লাচুং এসেছি। লাচুং যাওয়ার পথে আমাদের এই ফলসটি বাঁধে। তো আমরা রাতে এখানে দাঁড়াতে পারিনি, অনেক দেরি হয়ে গিয়েছিল আসতে, তাই আমরা যাওয়ার পথে এই ফলসটিতে দাঁড়িয়েছি। এটা আসলে অসম্ভব সুন্দর একটি ফলস। এটা আসলে সামনে না দেখলে কেউ বুঝতেই পারবেন না। এখানে এসে যে মজাটা উপলব্ধি করা যায়, এটা যারা আসবেন তারাই বুঝতে পারবেন। এখানে আমার মেয়ে এবং আমার হাজবেন্ড, আমাদের সঙ্গে ছিলেন আন্টি আঙ্কেল, সঙ্গে আরেকটা আপু ও ভাইয়া ছিল। সবাইকে নিয়েই খুব আনন্দ করেছি, মজা করেছি, ভালো লেগেছে সবাইকে একসঙ্গে পেয়ে। আর এই ফলসটি এতটাই সুন্দর, আসলে এটা বলে প্রকাশ করা যাবে না, অসম্ভব সুন্দর। আর ঝর্ণার এই শব্দ অসম্ভব ভালো লাগে, এটা আসলে বলে বোঝানো যাবে না। এটা যারা বিশেষ করে এখানে আসবেন তারাই এই ফিলটি উপলব্ধি করতে পারবেন। সবাই এখানে ফটোশুট করে নিচ্ছে, আর আমি আছি আমার ভিডিও নিয়ে, ভিডিও করে যাচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই যারা আমার পেজটি এখনো ফলো করেননি তারা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই Shayla's Kitchen BD dot নামে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও সব ভিডিও আমি দিব, সবাই পাশে থাকবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আশা করছি আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের জন্যই আমি আজকে এত দূর আসতে পেরেছি। আরও নতুন নতুন ভিডিও এবং ব্লগ তৈরি করছি, একটু এডিট করতে সময় লাগে তাই দেরি হচ্ছে। আশা করছি সবাই সঙ্গে থাকবেন। সব শেষে ফটোশ্যুট করা হয়ে গিয়েছে, এবার আমি বিদায় নিচ্ছি এবং সামনে সব নতুন ভিডিও দেখার আহ্বান রইল। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।